অধিকারীকে বশীভূত করার যন্ত্র। এটি খুব শক্তিশালী যন্ত্র, সোলেমানি যন্ত্র। এই যন্ত্রের প্রভাবে অধিকারী বশীভূত হয় আপনার প্রতি, অধিকারীকে। যদি আপনার মালিক বা অধিকারী আপনার প্রতি সদয় না হন ও কথায় কথায় গালিগালাজ করে আপনাকে, তবে এই যন্ত্রের সাহায্যে তাকে আপনার প্রতি সদয় করাতে পারেন। সাদা কাগজের ওপর যন্ত্র এঁকে চার ভাঁজ করে নিতে হবে এবং আগরবাতি ও ধুনি দেখিয়ে শার্টের উপরের বাঁ দিকের পকেটে রাখতে হবে। যখন আপনি মালিক বা অধিকারীর সামনে যাবেন, তখন আপনা আপনি তার মেজাজের পরিবর্তন হবে এবং তিনি আপনার প্রতি সদয় হবেন। এটি খুব শক্তিশালী একটি অধিকারীকে বশীভূত করার যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী। আপনারা এটি যে কোনো বার যে কোনো দিন করতে পারেন। একবার করে দেখুন, 100% উপকৃত হবেন। দেখবেন আপনার প্রতি সে সদয় হবে, সে মালিক হোক বা কোনো অধিকারী কিছু হোক। করে দেখুন একবার, খুব ভালো ফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।